আয়ারল্যান্ডের বিপক্ষে আসন্ন দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য বাংলাদেশ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অধিনায়ক হিসেবে আছেন নাজমুল হোসেন শান্ত। এই সিরিজ দিয়ে দলে ফিরেছেন মাহমুদুল হাসান জয়। সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজের দল থেকে বাদ পড়েছেন এনামুল হক বিজয়, মাহিদুল ইসলাম অঙ্কন ও নাইম হাসান। আগামী 6 নভেম্বর ঢাকায় পা রাখবে আয়ারল্যান্ড দল। 11 নভেম্বর থেকে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। দ্বিতীয় টেস্ট ম্যাচটি মাঠে গড়াবে 19 নভেম্বর থেকে ঢাকার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। দেখে নেওয়া যাক টেস্ট স্কোয়াডে কারা কারা থাকছেন। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, খালেদ আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, এবাদত হোসেন ও হাসান মুরাদ।